এজন্য আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি আল হামিদুন, দুনিয়াতে যেই সমস্ত বান্দারা সুখে থাকুক দুঃখে থাকুক, যেই কোনো অবস্থার মধ্যেই থাকুক না কেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফিসার র ই ওয়াদ্দার র, সেই বান্দারা হোক সে সুখে থাকুক অথবা সে দুঃখে থাকুক, যেই অবস্থাতেই থাকুক না কেন, বান্দা যদি সবসময় আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহ তাআলা সেই সমস্ত বান্দাদেরকে সর্বপ্রথম জান্নাতে ঢুকাই। সুবহানাল্লাহ। এজন্য আমরা কি বুঝতে পারলাম যে যেই অবস্থাতেই থাকি না কেন কার প্রশংসা করতে হবে? আল্লাহর। কার প্রশংসা? আল্লাহর। প্রিয় ভাইয়ের আমার, ভূমিকা বেশি লম্বা না করে মূল আলোচনায় ঢুকে যাই। আমি আপনি আমরা যারা ওখানে বসছি, এমনকি তামাম পৃথিবীর যত মানুষ আছে, বিশেষ করে যারা মুমিন মুসলমান, তাদের কাছে সবচাইতে প্রিয় একটি নাম কি? আল্লাহ। কি? আল্লাহ। আমার আপনার কাছে আমাদের জীবনের চাইতেও বেশি সবচাইতে দামি নাম কি? আল্লাহ। এই পৃথিবীর যত মানুষ আছে তারা সব কিছুর ঊর্ধ্বে মালিককে ভালোবাসে। আল্লাহকে ভালোবাসি না? আমরা আমাদের সম্পদের চাইতে আল্লাহকে কম ভালোবাসি নাকি বেশি? বেশি। সন্তানের চাইতে আল্লাহকে ভালোবাসা কি আমাদের কম না বেশি? কম না বেশি? বেশি। দুনিয়ার এভরিথিং যা কিছু আছে সমস্ত কিছুর চাইতে আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা বেশি না কম? বেশি না কম? বেশি। ইতিহাস যদি আপনি তালাশ করেন তাহলে এমনও ইতিহাস দেখতে পারবেন, আমাদের সাহাবায়ে কেরাম, নবীগণ, রসুলগণ, সাহাবায়ে কেরামগণ, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ওলামায়ে মুতাকদ্দিমিন, মুতাআখিরিন, এই পৃথিবীতে যত মানুষ আসছে এমনও ইতিহাস পাবেন তারা তাদের মালিকের জন্য দুনিয়ার সব কিছু ছাড়তে রাজি, কিন্তু আল্লাহকে ছাড়তে রাজি না। আছে না নাই? সাহাবায়ে কেরাম আল্লাহর জন্য নিজের জীবন দেন নাই? দিছে।